হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তুরাগ ভিসা সার্ভিসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি ফাহাদ বাদশা। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মঙ্গোলিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনাদেরকে যদি একটু দেখাই, আমার হাতে রয়েছে মঙ্গোলিয়ার একটা কোম্পানির সাথে আমাদের একটা কোম্পানির ডিড হয়েছে, যে ডিডের স্বাক্ষর আমরা করেছি এই মাত্র এক সপ্তাহ আগে। তো আমার হাতে যেটা রয়েছে, এখানে কিছু ডিমান্ড রয়েছে এই কোম্পানির, যে ডিমান্ডগুলোর ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে একটু বলি, সেখানে মনোলিথিক ওয়ার্কার হিসেবে তাদের শ্রমিক লাগবে। মনোলিথিক ওয়ার্কার শ্রমিক মানে হচ্ছে পাথর গুঁড়ো করে জন্য মেশিন থাকে, সেই মেশিন অপারেটরের সাথে কাজ করা। এছাড়া ওয়েল্ডার লাগবে। ওয়েল্ডার হিসেবে গেলে বেতন হবে এগারোশো ইউএস ডলার, এবং আগে যেটা বলেছিলাম মনোলিথিক ওয়ার্কার হিসেবে গেলে সেটার বেতন হয় নয়শো ইউএস ডলার। এবং চাইনিজ রেস্টুরেন্টের শেফের প্রয়োজন হবে, শেফের বেতন হচ্ছে তেরোশো ইউএস ডলার এবং শেফের অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কাজ করতে পারবেন, সেক্ষেত্রে স্যালারি হবে নয়শো ইউএস ডলার। এছাড়া যারা আনস্কিল্ড ওয়ার্কার আছেন, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন, তাদের স্যালারি হবে পাঁচশো থেকে ছয়শো ইউএস ডলারের মধ্যে। তো মঙ্গোলিয়ার ব্যাপারে বর্তমান যে গতানুগতিক মার্কেটের মধ্যে অনেক আমাদের কর্মী ভাইরা আগ্রহ দেখান, যারা মঙ্গোলিয়াতে বৈধভাবে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারের মাধ্যমে ওইখানে যেয়ে ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করতে চাচ্ছেন বা জব করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমাদের এই ভিডিওর নিচে স্ক্রলে দেওয়া থাকবে। বনানী অফিসে এসে দেখতে পারেন। আমাদের আর এল হচ্ছে ছাব্বিশ বারো এবং আমাদের সাথে কাজ করলে আমাদের যে ভিসা ক্যাটাগরি রয়েছে সেটা হচ্ছে মঙ্গোলিয়ার C two work permit visa category. কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের এই নতুন শ্রমবাজারটিও বেশ কিছু আমাদের মতো অসাধু চক্র এবং এজেন্সিদের কারণে ক্ষতির মুখে পড়ার আশঙ্কা রয়েছে। অসংখ্য মানুষ এই দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে এবং চব্বিশ সালের শেষে যারা মঙ্গোলিয়াতে গিয়েছেন ট্যুরিস্ট ভিসায় যেয়ে জব করার কারণে আমাদের বাজারটা হুমকির মুখে পড়ে যাচ্ছে। তো খুশির খবর হচ্ছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের ট্যুরিস্ট ভিসাটা যথেষ্ট পরিমাণ যাচাই এবং বাছাই সাপেক্ষে প্রদান করা হচ্ছে এবং work permit, genuine work permit হলে সেটার ভিসা অ্যাপ্রুভ করা হচ্ছে। তো আপনারা যারা বৈধ উপায়ে এবং বৈধভাবে মঙ্গোলিয়াতে যেয়ে জব করতে চাচ্ছেন তারা আমাদের অফিসে যোগাযোগ করুন। আমরা ইতিমধ্যে বেশ কিছু পাসপোর্ট কালেকশন করেছি, ফাইল জমা করেছি এবং আরও কিছু কোঠা আমাদের খালি আছে। যারা আগ্রহী আছেন তারা দ্রুত আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। এবং আমাদের অফিসের মাধ্যমে যেতে হলে আপনাকে অবশ্যই এই কাজের ক্ষেত্রে দক্ষ হতে হবে, আর দক্ষতা ছাড়া যেতে চাইলে আনস্কিল্ড ওয়ার্কার হিসেবে আপনি কাজ করতে পারবেন। এক্ষেত্রে বয়স সীমার একটা ব্যাপার রয়েছে।
বয়সের ক্ষেত্রে যদি বলি, আনস্কিল্ড ওয়ার্কার বা ওয়েল্ডার বলেন বা কনস্ট্রাকশনের আদার যে সাইটগুলো রয়েছে, এক্ষেত্রে বয়স হতে হবে চল্লিশের কম, অর্থাৎ আঠারো থেকে চল্লিশের মাঝখানে। চল্লিশের চেয়ে বেশি হলে সেখানে আপনার ওয়ার্ক পারমিটটা এই মুহূর্তে হবে না। আর যদি কারো এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট থেকে থাকে, সেক্ষেত্রে সেই সার্টিফিকেটগুলোর কপি সাথে সংযুক্ত করে আমাদের সাথে এসে কাগজপত্র জমা দিতে পারে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।